ভারতীয় শেয়ার বাজারের খবর, পাঁচ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, D S Good Life. Hello সবাই, ডিএস গুড লাইফে ফিরে আসুন। আমি আপনাদের হোস্ট সুভদ্রা, নিয়ে এসেছি পাঁচ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশের ভারতীয় শেয়ার বাজারের তাজা খবর। দালাল স্ট্রিটে আজ বেশ উত্তেজনা ছিল, তাই চলুন দেখে নিই কি হল। আজ Eid-e-Milad-un-Nabi উপলক্ষে বাজার খোলা ছিল, তবে এটি একটি সেটেলমেন্ট হলিডে, অর্থাৎ ফান্ড এবং সিকিউরিটিজ লেনদেন পরবর্তী কার্যদিবসে সম্পন্ন হবে। বিএসই Sensex এবং এনএসই Nifty পঞ্চাশ আজ মিশ্র ফলাফল দেখিয়েছে, কারণ বিনিয়োগকারীরা বৈশ্বিক অনিশ্চয়তা এবং চলমান জিএসটি কাউন্সিল মিটিংয়ের মধ্যে সতর্ক ছিলেন। বাজারের ছবি। আজ Sensex প্রায় আশি হাজার সাতশো আঠারো পয়েন্টে বন্ধ হয়েছে, গতকালের তুলনায় একশো পঞ্চাশ দশমিক তিন পয়েন্ট বা দশমিক এক নয় পার্সেন্টেজ বৃদ্ধি পেয়েছে। Nifty পঞ্চাশ ফেব্রুয়ারি চার সাতশো চৌত্রিশ দশমিক তিন এ বন্ধ হয়েছে, উনিশ দশমিক দুই পাঁচ পয়েন্ট বা দশমিক আট পার্সেন্টেজ বেড়েছে। তবে দুই হাজার পঁচিশ সালে বাজারে চাপ রয়েছে। Sensex গত বছরের তুলনায় এক দশমিক আট ছয় পার্সেন্টেজ এবং Nifty প্রায় চার দশমিক তিন পার্সেন্টেজ কমেছে। বিশ্লেষকরা বলছেন, Nifty চব্বিশ হাজার চারশো থেকে পঁচিশ হাজারের মধ্যে থাকবে। তাই ট্রেডাররা এই স্তরগুলোর উপর নজর রাখুন। জিএসটি সংস্কারে উত্তেজনা। তিন এপ্রিল সেপ্টেম্বর জিএসটি কাউন্সিলের ছাপ্পান্নতম বৈঠক বাজারের মনোযোগ কেড়েছে। বাইশ সেপ্টেম্বর থেকে জিএসটি কাঠামো দুই স্তরে পাঁচ পার্সেন্টেজ এবং আঠারো পার্সেন্টেজ সরলীকৃত হচ্ছে। বিলাসবহুল এবং সিন গুডসের জন্য চল্লিশ পার্সেন্টেজ হার থাকবে। এই পদক্ষেপ অটো, cement এবং এফএমসিজি সেক্টরে চাহিদা বাড়াবে। উদাহরণস্বরূপ, তিন চাকার গাড়ির জিএসটি আটাশ পার্সেন্টেজ থেকে আঠারো পার্সেন্টেজ হওয়ায় Atul Auto শেয়ার চোদ্দ পার্সেন্টেজ এর বেশি বেড়েছে। তবে তিনশো পঞ্চাশ সিসি পর্যন্ত টু হুইলারের জিএসটি কমায় Ola Electric আট পার্সেন্টেজ কমেছে। সেক্টরের হাইলাইটস। অটো সেক্টর, জিএসটি সুবিধা এবং উৎসবের মরশুমে চাহিদার আশায় Mahindra and Mahindra, M and M, Hero MotoCorp এবং টাটা মোটরস ছয় মাইনাস নয় পার্সেন্টেজ বেড়েছে। M and M record উচ্চতায় পৌঁছেছে, এটি নজরে রাখুন। cement সেক্টর, সিমেন্টের জিএসটি আটাশ পার্সেন্টেজ থেকে আঠারো পার্সেন্টেজ হওয়ায় UltraTech Cement বেড়েছে। বিশ্লেষকরা বলছেন, এতে মার্জিন বাড়বে। ইন্স্যুরেন্স সেক্টর, এইচডিএফসি লাইফ ঘোষণা করেছে, বাইশ সেপ্টেম্বর থেকে নতুন জিএসটি কাঠামো গ্রহণ করবে, যা ইন্স্যুরেন্স পলিসিকে সাশ্রয়ী করবে। এফএমসিজি ও কনজিউমার ডিউরেবলস, নামকিন, কর্নফ্লেক্স, টিভির উপর জিএসটি কমায় আইটিসি এবং নেসলে ইন্ডিয়া বেড়েছে।
আলোচিত শেয়ার Biocon এবং Zydus Life Sciences Pharma সেক্টরে এই শেয়ারগুলো আজ নজর কেড়েছে। Bharat Forge এবং ইয়াশো ইন্ডাস্ট্রিজ ইতিবাচক বিশ্লেষণে এই শেয়ারগুলো আলোচনায় ছিল। সোলার ইন্ডাস্ট্রিজ চার সেপ্টেম্বর চাকদহ কারখানায় বিস্ফোরণে একজনের মৃত্যুতে শেয়ারে নেতিবাচক প্রভাব পড়েছে। বাজারের গতিবিধি ও চ্যালেঞ্জ। মিড ক্যাপ এবং স্মল ক্যাপ সূচকগুলোতে আজ কিছু মুনাফা তুলে নেওয়া হয়েছে। বিএসই মিড ক্যাপ এবং স্মল ক্যাপ সূচক দশমিক ছয় পার্সেন্টেজ কমেছে। বৈশ্বিকভাবে ভারতীয় রপ্তানিতে যুক্তরাষ্ট্রের পঞ্চাশ পার্সেন্টেজ শুল্ক চাপ সৃষ্টি করছে। তবে প্রধান অর্থনৈতিক উপদেষ্টা বলেছেন, এই শুল্ক অস্থায়ী এবং জিএসটি সংস্কার ঘরোয়া চাহিদা বাড়িয়ে প্রভাব কমাবে। সোনার দাম বৈশ্বিক অনিশ্চয়তায় নিরাপদ বিনিয়োগ হিসেবে ঊর্ধ্বমুখী। বিনিয়োগকারীদের জন্য পরবর্তী কি? উৎসবের মরশুম এবং জিএসটি সংস্কারের ফলে অটো, এফএমসিজি এবং cement সেক্টরে আগামী মাসগুলোতে উন্নতি হবে। তবে বৈশ্বিক বাণিজ্য এবং আসন্ন কর্পোরেট আয়ের দিকে নজর রাখুন। টেকনিক্যাল বিশ্লেষকরা নিফটির সাপোর্ট চব্বিশ হাজার চারশো এবং রেজিস্ট্যান্স চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ এর পরামর্শ দিয়েছেন। আজকের বাজার আপডেট এখানেই শেষ। এই আপডেট যদি আপনার কাজে লাগে, তাহলে এই ভিডিও লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং ডিএস গুড লাইফে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নোটিফিকেশন বেল বাজিয়ে রাখুন যাতে কোনো আপডেট মিস না হয়। কমেন্টে জানান কোন শেয়ারের উপর আপনার নজর রয়েছে বা জিএসটি সংস্কার কিভাবে বাজারকে প্রভাবিত করবে বলে মনে করেন। আমি সুভদ্রা, আগামীকাল আরও খবর নিয়ে ফিরব।